আসসালামু আলাইকুম, আমি Dr Khairul ইসলাম। আজকে আমি একটি কমন সমস্যার কথা আলোচনা করব, সেটি হচ্ছে লো ব্যাক পেন অথবা কোমরের ব্যথা। লো ব্যাক পেন অথবা কোমরের ব্যথা কি? লো ব্যাক পেন হচ্ছে আমাদের শরীরে 33টি কশেরুকা থাকে, এর মধ্যে আমাদের কোমরের দিকে যে কশেরুকাগুলো আছে এগুলোতে যদি প্রদাহ হয় সেটাকে আমরা লো ব্যাক পেন বা কোমর ব্যথা বলি। আশা করি এই ভিডিও দেখার পর কোমর ব্যথা সম্পর্কে আপনাদের একটি পরিষ্কার ধারণা হবে এবং এই কোমর ব্যথা থেকে কিভাবে প্রতিরোধ এবং প্রতিকার পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। প্রথমে জেনে নিই কী কী কারণে কোমর ব্যথা হয়ে থাকে বা লো ব্যাক পেন হয়। প্রথমত, খুব ভারী বস্তু যখন আমরা কোনো কারণে তুলতে যাই সেটা থেকে কোমর ব্যথা হতে পারে। দেখা যায় যে তখন আমাদের মাংসপেশি অথবা লিগামেন্টে ইনজুরি হয়, সেখান থেকে কোমর ব্যথা হয়। দ্বিতীয় কারণটি হলো ডিস্ক প্রলাপস। ডিস্ক হচ্ছে আমাদের কশেরুকার মাঝখানে অবস্থিত একটি নরম তরুণাস্থি, যার কাজ হচ্ছে কশেরুকাগুলোকে ধরে রাখা এবং আমাদের যে ঝাঁকুনি আছে ঝাঁকুনি প্রতিহত করা। কোনো কারণে এই ডিস্ক যদি তার নির্দিষ্ট স্থান থেকে সরে স্নায়ুকে চাপ দেয় তখন আমরা এটাকে ডিস্ক প্রলাপস বলি। সেক্ষেত্রেও কোমর ব্যথা হতে পারে। তবে এই কোমর ব্যথার একটু আলাদা ধরন আছে। দেখা যাবে যে এই কোমর ব্যথা আমাদের কোমর ব্যথার পাশাপাশি আমাদের পায়ে, হাঁটুতে বা নিতম্বে ছড়িয়ে পড়তে পারে, যাকে আমরা সায়াটিকা বলি। তৃতীয় কারণটি হলো হাড় ক্ষয়, যেটি সাধারণত বয়স্ক মানুষদের হয়ে থাকে, বিশেষত বয়স্ক মহিলা যাদের বয়স 45 বা 50-এর বেশি, তাদের এই সমস্যাটি বেশি দেখা দেয়। চতুর্থ কারণটি হচ্ছে আমাদের ভুল বসার ভঙ্গি। আমরা অনেকেই দীর্ঘক্ষণ ল্যাপটপ বা কম্পিউটারের সামনে বসে কাজ করি কিংবা পড়ালেখা করি, সেক্ষেত্রে কুঁজো হয়ে বসে থাকার কারণে এই কোমর ব্যথা হতে পারে বা লো ব্যাক পেন হয়। এছাড়াও অতিরিক্ত ওজন, কোমরের কোনো টিউমার কিংবা ইনফেকশন অথবা কোমরের কোনো হাড় ভেঙে গেলে আমাদের কোমর ব্যথা হতে পারে। কী কী লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত? যদি কোমর ব্যথার পাশাপাশি আপনার পা অবশ হয়ে যায় অথবা আপনার প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ করতে অসুবিধা হয় বা বিশেষ মুহূর্তে দুর্বলতা প্রকাশ পায়, সেক্ষেত্রে দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তার অথবা অন্তত এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন। এখন জানব কোমর ব্যথা প্রতিরোধে আমাদের করণীয়।
প্রথমত, যাদের অতিরিক্ত ওজন আছে, ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে। তাছাড়া ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার নিয়মিত গ্রহণ করতে হবে। কিছু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, পনির, ঢেঁড়স, মিষ্টি আলু, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এগুলো আমাদের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলোতে যেতে হবে। আমাদের প্রতিদিন একটা নির্দিষ্ট সময় অন্তত আধা ঘন্টা সূর্যের আলোতে থাকা উচিত। তাছাড়া আমাদের ভারী বস্তু উত্তোলনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের কোমর ব্যথা আছে তাদের কী কী প্রতিকার গ্রহণ করতে পারে? সাধারণত কোমর ব্যথা 1 থেকে 2 সপ্তাহ বিশ্রাম নেওয়ার মাধ্যমেই পরিপূর্ণভাবে চলে যেতে পারে। কিন্তু এর এই সময়টিতে কোনো ভারী বস্তু উত্তোলন কিংবা এরকম কোনো কাজ করা যাবে না যাতে কোমরের উপর আলাদা করে স্ট্রেস পড়ে। এবং যদি ব্যথা অতিরিক্ত হয় কিংবা সহ্য করার বাইরে চলে যায়, সেক্ষেত্রে ব্যথার ওষুধ গ্রহণ করা যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আপনার কিডনির সমস্যা বা অন্য কোনো শারীরিক সমস্যা আছে কিনা, এবং এই সমস্যাগুলো থাকলে অবশ্যই একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শে ব্যথার ওষুধ গ্রহণ করবেন। দীর্ঘমেয়াদী কোমর ব্যথার সমাধান। দীর্ঘমেয়াদী কোমর ব্যথাগুলো সাধারণত ডিস্ক প্রলাপস অথবা হাড় ক্ষয়, হাড়ের টিউমার অথবা ইনফেকশনের কারণে হতে পারে। এই সমস্যাগুলো যদি থেকে থাকে বা যদি আপনার ব্যথা 2 সপ্তাহ পরেও যদি ভালো না হয়, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তার কিংবা অ্যাটলিস্ট একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন। কোমর ব্যথা বা লো ব্যাক পেন খুবই কমন একটি সমস্যা। সাধারণত বিশ্রাম, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ এবং নিয়মিত স্বাভাবিক ব্যায়াম করার মাধ্যমে এই সমস্যাটি থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু এই সমস্যা যদি কখনো গুরুতর আকার ধারণ করে, অবশ্যই আপনাকে একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।